চলো, দোলের মস্তক আমরা কেটে নিয়ে যাই। হ্যাঁ, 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 এই তো, এই তো। এই নিন পিতা, এই নিন। এ কি, এ কি, হাতি মুন্ড নিয়ে এলে কেন? আমরা উত্তর মুখে যাত্রা করার প্রথমে দেখতে পাই এই গজাসুর উত্তর দিকে মাথা করে শয়ন করে আছে, তাই আমরা তাদের মাথা কেটে নিয়ে এসেছি। হ্যাঁ, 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 মনে পড়েছে, মনে পড়েছে। এই গজাসুর আমার কাছে বর প্রার্থনা করেছিল পুত্র রূপে থাকিব বলে, তাই আজ তার মনের বাসনা হইল পূরণ। নাও ব্রহ্মদেব, নাও ব্রহ্মদেব, তুমি বালক গণেশের অঙ্গে এই গজমুণ্ড জোড়া লাগিয়ে তার দেহে করো প্রাণ সঞ্চারণ। এ কি, এ কি? কে তোমরা? আমার সারা শরীর রক্তে রাঙিয়ে দিলে কেন? ওরে পুত্র গণেশ, ওরে পুত্র গণেশ, আমি না জেনে তোমার মুণ্ড করেছিলাম ছেদন, তাই এই রক্তে রঞ্জিত হয়েছে তোমার সারা শরীরে। এই জন্ম জন্মান্তর তব শরীরে রং থাকিবে সিন্দুর বরণ। সর্বদেবের আগে হইবে তোমারই পূজা। হর পার্বতীর পুত্র বিঘ্ন বিনাশর নামে জগৎ মাঝারে রইবে খ্যাত, জগৎ মাঝারে রইবে খ্যাত। প্রণাম তব পিতা, প্রণাম তব মাতা, প্রণাম তব পিতা।
জয় গণেশ, জয় গণেশ দেবা, মাতা যার পার্বতী পিতা মহাদেবা। জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ দেবা, মাতা যার পার্বতী।